আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়ার বাইপাইল বগাবাড়ি বাজারে জুয়েল ভাইয়ের কবুতর লফটে। আর আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আসে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির ভালো মানের কবুতর থাকবে, দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর জুয়েল ভাইকে তো আপনারা সবাই চিনেন, সুপরিচিত আমাদের বড় ভাই জুয়েল ভাই। তো জুয়েল ভাই কিন্তু অনেকদিন যাবত ব্যবসায় লাইনে আছে, কবুতরের ব্যবসায় দেখতেই পাচ্ছেন। ভাইয়ের কাছে কিন্তু হাই কোয়ালিটি কবুতরের কালেকশন আছে, তাই আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যদি জুয়েল ভাইয়ের ভিডিও আরও চান ইনশাল্লাহ আবার কিন্তু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা এখন জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আছি ভালো। তো আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আছে ভাই, মোটামুটি বিশ পেয়ারের ঊর্ধ্বে আছে। হ্যাঁ, যেখান থেকে নিয়ে আসলে দেখে শুনে নিতে হবে, যেহেতু কবুতর বাজারটা একটু কম, আসলে ভালো কালেকশন করার চেষ্টা করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
বর্তমান মার্কেটে যেটা চলতেছে সেটাই। আর আমি বরাবরের মতো বলি যে দামের কথা আমি বলি না, ওই যে অনেকজনে বলে ফ্রি দিব, মাংনা দিব, ওই এক পেয়ার নিলে তিন পেয়ার ফ্রি, ভাই আমার কাছে ফ্রি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার কাছে আমি চেষ্টা করি সবসময়ের জন্য যে আমি যদি দশ টাকা কম কিনতে পারি, আমার দর্শকরা কিন্তু ওইভাবে দশ টাকা আমার কাছ থেকে কম কিনতে পারবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
আর কোয়ালিটি আর কালার কম্বিনেশন আমি এই জিনিসটা সবসময় ফলো করি।
হুম হুম
যদি বাবা মা ভালো হয়, বাচ্চা অবশ্যই ভালো হবে, আমি এই জিনিসটা সবসময় করি।
অবশ্যই। আচ্ছা
আর আমার এখানে আসার ঠিকানা হয়েছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। ফোন নাম্বার হচ্ছে zero one seven three six zero five seven nine one nine. এই মুহূর্তে একটু সমস্যা হয়, যারা দেশ অথবা প্রবাস থেকে যে ভাই ভাই লক করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে লক করার চেষ্টা করবেন, যেহেতু ইমো এখন বাংলাদেশে বর্তমানে একটু নেটের সমস্যার কারণে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয় বলতে ভাই, আমাদের এটা আসলে পুরান, অনেক পুরান চ্যানেল, আপনারা সবাই জানেন। আর বিশেষ করে ওই চ্যানেলটা হয়তো কিছু কারণের কারণে হয়তো ইউটিউব থেকে ওই চ্যানেলটা নষ্ট হওয়ার কারণে একটু নতুন চ্যানেল আসলে যে যেখান থেকে দেখেন আমাদের এই চ্যানেলটা ফলো করে থাকবেন সবসময়ের জন্য, সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে এই চ্যানেলটা আজকে যে ভিডিওটা দিচ্ছি, হয়তো আপনারা যদি এই চ্যানেলটা বারবার মানে ভিডিও আপডেট চাইতে মানে পাইতে চান, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আমাদের সাথে থাকবেন। আর রাসেলের প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপনারা যদি চান, আমরা এই চ্যানেলের সব সময়ের জন্য একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো চলুন দর্শক আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কিন্তু প্রথমে শুরু করতেছি খুবই চমৎকার একটা কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক শোকিং, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচা। জুয়েল ভাই এটা কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, এটা একবারে এ গ্রেডের শৌখিন ভাই, ঠিক আছে? এটা কিন্তু আট পরের মাদি।
আচ্ছা আচ্ছা, আট পরের মাদি।
জি ভাই, না দশ পর কমপ্লিট হয় নাই।
আচ্ছা, এখনো দশ পর কমপ্লিট হয় নাই। বাবারে বাবা যে সাইজ।
এখন যে কোনো নর দিলে জোড়া খাবে, কিন্তু আসলে ওইভাবে আমার কাছে নর নাই, এই জন্য আমি জোড়া দিই নাই।
আচ্ছা আচ্ছা, জুয়েল ভাই এটা দাম কত রাখবেন ভাই?
জি ভাই, এটা যদি কোনো ভাই নিতে চায়, যদি কোনো দামাদামি হয় না ভাই, একদম পড়বে চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, দামাদামির অপশন নাই।
জি ভাই,
কারো যদি পছন্দ থাকে
আগে কোয়ালিটি দেখবে তারপরে ওর দামটা নির্ধারণ করবে।
অবশ্যই। যে এটার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন একদম গোলগাল ফুটবল শকিং আর একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের মিসমার্ক নাই। কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা আরো কবুতর আছে, ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। দেখেন শেপ গুলা দেখেন আর গলাগুলা দেখেন খুবই লম্বা, আর শেপ গুলা কিন্তু অনেক মোটা। আর জুয়েল ভাই, পেটে কি ডিম বাচ্চা করছে?
এটা পাঁচ পর ছয় করে আছে ভাই।
পাঁচ পর ছয় পরে আছে, এত বড় সাইজ।
জি ভাই, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং করার জন্য ওরা প্রস্তুত হয়েছে, দেখেন এখন।
আচ্ছা আচ্ছা, সামনে যেটা আছে এটা মনে হয় মাদি না, পিছনেরটা নর।
এটা মাদিটা নর।
আচ্ছা, দুইটা পায়ে রিং লাগানো আছে দেখা যায়। হ্যাঁ?
হ্যাঁ ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম থাকবে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন জুয়েল ভাই? তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
আগে কোয়ালিটি দেখবে তারপরে দাম বিবেচনা করবে।
অবশ্যই যদি আপনার পছন্দ হয় কোয়ালিটি ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, শেপগুলো কিন্তু মোটা এবং গলাগুলা কিন্তু অনেক লম্বা। দেখেন এখানে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে ব্লু বার বিউটি, দেখতেই পাচ্ছেন দেখার মতো কোয়ালিটি মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই, এই যে এটা কি, এটা এই যে এটা, এটা নর আর এটা মাদি।
এটা হলো নটটা ভাই। হ্যাঁ হ্যাঁ, আর মাদিটা দুটাই একুশ রিঙ্গের।
আচ্ছা, ডিম দুইটা একুশ রিং এর রিং লাগানো আছে।
হ্যাঁ ভাই, একবার বাইরে
আচ্ছা, এই যে গলা গুলা দেখেন, শেপ গুলা দেখেন, সামনেরটা আপনার মাদি আর পিছনেরটা নর, শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। আর জুয়েল ভাই এটা কত রাখবেন?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম তিন হাজার।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখে আপনারা দাম দিবেন। দেখেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিউটি কবুতর, হোয়াইট কালার বিউটি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু নটটা ডাকাডাকি করতেছে, আর পেছন সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি। মাদিটার শেপ দেখেন বাবারে বাবা, আর এই যে নরের শেপ দেখেন একদম মোটা শেপের, দুইটাই কিন্তু একদম টপ কোয়ালিটির বিউটি।
একবারে ফুল
আর জোড়া ডিম বাচ্চা করছে জুয়েল ভাই, কত রাখবেন?
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, এটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম দুই হাজার।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটার কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস। দেখতে পাচ্ছি আরো একজোড়া ব্ল্যাক শোকিং কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা। আর এইটার যে সাইজ বাবারে বাবা, এত বড় সাইজ।
একবারে ভুলে।
আর উপরে হাড় উপরে যেটা আছে এটা কি নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি।
এটা হলো নটটা ভাই, মাদিটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, এটার দাম থাকবে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
এটা ডিম বাচ্চা করছে জুয়েল ভাই, কত রাখবেন? তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো আজকে কিন্তু এই শৌখিন জোড়াটি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দেখেন ফুটবল সাইজ, এটা কিন্তু মাদি, আর ডান সাইডে যেটা আছে এটা কিন্তু নর। দেখেন কোয়ালিটি দেখেন, আপনারা কিন্তু কোয়ালিটিটা আগে দেখবেন, একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের মিসমার্ক নাই। দেখেন কোয়ালিটি দেখেন। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া খুবই চমৎকার এক জোড়া টপ কোয়ালিটির হোয়াইট কালারের শৌখিন কবুতর দেখতেই পাচ্ছেন। আবার কিন্তু এটা লাল গিয়ার আছে, দেখেন গিয়ার গুলো লাল করে। আর জোড়াটার কোয়ালিটি কেমন রিয়েল ভাই?
একবারে আসলে এটা বলার কিছু নাই ভাই, আসলে যারা শৌখিন কবুতর লালন পালন করে তারাই বুঝতে পারবে যে আর কোয়ালিটিটা কি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া ডিম বাচ্চা করছে জুয়েল ভাই?
এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা, এটা বাচ্চা ভাই, তিন পরের বাচ্চা, তিন পর নটটা আছে, চার পর
হ্যাঁ, এই কি করবে? আচ্ছা, নর্মাদি গ্যারান্টি।
নর আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
তিন চার পরের বাচ্চা ভাই, এই সাইজ তাহলে বড় হলে কি হবো ভাই?
এটা বিশাল সাইজ হবে ভাই।
আচ্ছা, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত টাকা রাখবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দয়া করে দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, একদম তিন হাজার, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম তিন হাজার।
দেখেন কোয়ালিটি দেখেন, তিন চার পরের বাচ্চা, আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি। দেখেন তিন পর চার পরের বাচ্চা, নর্মাদি গ্যারান্টি আছে।
তিন পর চার পরে বাচ্চা ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন। কিন্তু দেখতে পাচ্ছি ইয়েলো কালারের এক জোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন চমৎকার কিং।
তিন
আর এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদিটা ভাই নয়, তিন বাচ্চা করা রানিং চার ভাই।
আর ডান সাইডে নর। আর জুয়েল ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন জুয়েল ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
এই জোড়ির দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় সংগ্রহ করতে পারবেন একদম। এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া কবুতর। জুয়েল ভাই এটার নাম কি ভাই?
এটা পুলিশ কিং ভাই,
পলিশ কিং না? মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একদম রেয়ার কালার, একদম বড় সাইজের কবুতর। এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
নটটা মাদিটা তিন বাচ্চা করা ভাই।
আর ডান সাইডে মাদি। যেটা কি ডিম বাচ্চা করছে ভাই? ভাই আমাদের দর্শকদের জন্য কত রাখবেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
তো দুই হাজার টাকায় কিন্তু পাইতেছেন পলিশ কিং। কার যদি পছন্দ হয় আপনার এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছি আরো একজোড়া চমৎকার একজোড়া ব্ল্যাক চেকার শোকিং না ভাই?
শৌখিন হ্যাঁ ভাই, এটা নটটা
আচ্ছা, হাইপে যেটা আছে ভাই এটা কি নর? আর এই সাইডে যেটা আছে এটা মাদি। মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজ দেখা যায়। ডিম আছে নাকি ভাই?
একবারে দুটা ডিমে জমানো আছে ভাই।
দুইটা ডিম জমানো আছে।
হ্যাঁ পোস্টারিং এর কোনো ঝামেলা নাই, যে নিতে পারবে ও মনে করেন যে ওর ডিম বাচ্চা ও নিজে করবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ইয়া জুয়েল ভাই এটা কত রাখবেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো, জমা ডিম সহ দুটা নন নামাই দেখেন ওর সাইজটা
কি কোন ভাই, মাত্র পঁচিশশো জমা ডিম সহ? আচ্ছা আচ্ছা, আমি আস্তে করে ধরি যেহেতু দুইটা ডিম জমছে। এই যে আমি দেখাই দিতেছি, এই যে দেখেন সাইজ দেখেন, বাপ রে বাপ, একদম পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
একেবারে বুলেট,
আমি ডিম দুইটা এই যে এদিক থেকে দেখাই দিই, এই যে দেখেন জমা ডিম, দেখলেই বোঝা যায়।
দুইটা জমানো ডিম।
চমৎকার একজোড়া জায়ান্ট হোমা, এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হোমা। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু নটটা কিভাবে টাকাটাকি করতেছে। আর হাইওয়ে যেটা আছে এই যে এটা নামলো, এটা মনে হয় মাদি না?
এটা মাটিটা ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে জুয়েল ভাই। আচ্ছা, কত রাখবেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ইন্দোনেশিয়ান যায় না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো অ্যান্ডালুসিয়ান জায়ান্ট হোমা কিন্তু পাইতেছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর নটটা তো মনে হয় জিম করে আছে ভাই, এরে বাবা রে বাবা, যে বডি ফিটনেস, যেইভাবে ডাকে মনে হয় বডি বিল্ডার।
একবারে পুরা বাঘের বাচ্চা,
তো কারো যদি পছন্দ হয় মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা,
এখানে কিন্তু আমরা আরো এক জোড়া ব্ল্যাক কালারের কিং দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ শৌখিন গেটআপে কিন্তু আছে।
একবারে ফুটবল।
দেখেন একদম গোলগাল। এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
নটা ভাই মাটিটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আর ডান সাইডে মাদি। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই? কত রাখবেন ভাই এই পেয়ারটা?
দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ একদম
তো মাত্র দুই হাজার টাকায় দেখেন কি জিনিসটা পাইতেছেন ভাই। কিং হইলেও কিন্তু আপনার কোয়ালিটি দেখেন ভাই, বিশাল বড় সাইজের, দেখেন সাইজ দেখেন।
বিশাল সাইজ।
দেখতে পাচ্ছি ব্ল্যাক সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন বিগ সাইজের, এটা অনেক বড় আছে, প্রায় আপনার এক হাতের উপরে হবে।
সাইজটা মোটামুটি বড় আছে ভাই, লাহোরের।
এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ, এটা নটটা ভাই, মাদিটা মাদিটা অটোমেটিক ডিমের জন্য রেডি হয়ে গেছে।
আর ডান সাইডে মাদি। আচ্ছা, ডিমের জন্য রেডি হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
এটা কত রাখবেন ভাই? এক হাজার টাকা।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এক হাজার টাকায় বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক সিরাজি পাইতেছেন, একদম ফ্রেশ কবুতর দেখেন। দর্শক বিন্দু, এখানে কিন্তু চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কি কবুতর জুয়েল ভাই?
এটা সেকশন শিল ভাই।
সেকশন শিল, ব্ল্যাকটা না?
হ্যাঁ, ব্ল্যাক,
ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, চমৎকার কিন্তু পেয়ারটা, চোখ কিন্তু আমি দেখতেই পাচ্ছি না। এই যে দেখেন আপনারা দেখেন, এটার যে আপনার ফুলগুলা, এটার বৈশিষ্ট্য এইটা, মাশাআল্লাহ দেখার মতো।
এটার বৈশিষ্ট্য এটাই ভাই। হ্যাঁ,
আহ জোড়া ডিম বাচ্চা করছে জুয়েল ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এটা ডান সাইডে যেটা, সামনে যেটা আছে এটা কি?
এটা নটটা মাদি,
আর পিছনেটা মাদি। এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো আজকে কিন্তু মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন ব্ল্যাক সেকশন শিল, একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নাই, পুতুলের মতো দেখতে। কারো যদি পছন্দ হয় আপনারা কিন্তু সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। কিন্তু আরো এক জোড়া দেখতে পাচ্ছি ব্ল্যাক বিউটি, দেখতেই পাচ্ছেন বিউটির মতো বিউটি যদি আপনারা এক জোড়াই পালেন যথেষ্ট। এই যে আমি গলাগুলা দেখাই দিই, জিরাফ গলার শেপ গুলা দেখেন, বাইরে ভাই যে কোয়ালিটি দেখেন। আপনারা কিন্তু কবুতর কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, দাম দুই টাকা বেশি, তবে আপনার যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। আর জুয়েল ভাই ডিম বাচ্চা করছে, বামে যেটা আছে ভাই এটা কি?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। এটা হলো নটটা, মাদিটা।
আর ডান সাইডে মাদি। কত রাখবেন জুয়েল ভাই?
দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার, একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম চার হাজার।
কারো যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন আপনারা সবসময় কোয়ালিটি দেখে কবুতর কিনবেন। খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দেখতে পাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। এটা বামে যেটা, এই সামনেটা ডাকতেছে নর, আর পিছনে যেটা আছে মাদি, একদম ফ্রেশ। আর জোড়াটা ডিম বাচ্চা করছে জুয়েল ভাই, কত রাখবেন ভাই এই পেয়ারটা?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ, পনেরোশো।
আর্চেঞ্জেল কবুতর পনেরোশো, সত্যি ভাই?
হ্যাঁ,
তা আপনারা কিন্তু মাত্র পনেরোশো টাকায় আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন। আর গায়ের কালার দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখবেন যে আপনার পছন্দ হয়েছে কিনা।
আগে কোয়ালিটি দেখবে, দাম যাই হোক আগে কোয়ালিটি দেখবে।
দেখেন আমি যদি আপনাদের ঘুরায় ঘুরায় ভালোভাবে আপনাদের দেখাই দিই, দেখেন বডিগুলা দেখেন চিকচিক করতেছে। কিন্তু আরো এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া বিউটি। আর শেপ গুলা দেখেন একদম মোটা ঠোঁটের, এই যে দেখেন শেপ গুলা দেখেন ভাই। এটা বাম সাইডে যেটা আছে এটা কি?
এটা নটটা ভাই, আর এটা মাদি।
এটা নর। আর ডান সাইডে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই। আর এটা কত রাখবেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শকবৃন্দ মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। তবে কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি কিন্তু কোনো দিক দিয়ে কম নাই, শেপগুলো কিন্তু একদম মোটা ঠোঁটের দেখেন।
একবারে তোতা আসবে ভাই, এগুলো সোজা কোনো ই না।
হুম, দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক বিউটি, এটা কি বেবি ভাই?
বেবি ভাই, দুই বড় বাচ্চা ভাই।
দুই পরের বাচ্চা।
হ্যাঁ,
বাপ রে বাপ, শেপ গুলা দেখেন এই যে মাশাআল্লাহ, গলা গলা কিন্তু অনেক লম্বা।
একবার দুর্দান্ত সে।
আর জোড়াটা কত রাখবেন জুয়েল ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার।
দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
সারানপুরি ভাই, পাকিস্তানি হ্যাঁ, একবার অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল,
সাহারানপুরি, পাকিস্তানি অরিজিনাল। আচ্ছা আচ্ছা, আমি এই চোখগুলো আপনাদের দেখাই দিই, এই যে দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
একবারে ক্রিম চোখের,
জোড়া ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
ডিমে ছাগলের রানিং পেয়ার ভাই। দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু সাহারান সাহারানপুরি পাইতেছেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া তুরি ব্যাস কবুতর, আর জোড়া ডিম বাচ্চা করছে ভাই,
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ, ব্রিডিং করতেছে হয়তো সময় লাগবে, সপ্তাহ দুয়েক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই আসলে ব্ল্যাক তুরি বাস কিন্তু দাম আছে ভাই, ঠিক আছে, সাড়ে চার পাঁচের নিচে কিন্তু কোনো ঘোরা বেশি না।
আচ্ছা
এটা যদি যেহেতু নিউ অ্যাডাল্ট পেয়ার, যদি আজকে কোনো দর্শক বাহিনীর দাম থাকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার।
হ্যাঁ, একদম দুই হাজার।
তো যা ভাই যেটা বলতে চাইতেছে যে এগুলা রানিং পেয়ার কিন্তু আপনার চার হাজার পাঁচ হাজার টাকার চারের আগে, মানে চারের উপরে থাকতে হয়।
চারের উপরে থাকতে হবে, যে যে প্রান্ত থেকে নেই চারের উপরে থাকতে হবে। যারা তুরি বাস লালন পালন করে তারা এর ধারণা আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা যে তুরি দেয়, আপনারা চাইলে তো এই মধ্যে দেখা দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট খেলা।
আচ্ছা ঠিক আছে।